প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayen tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ছোট জুয়েল ভাইয়ের দুইটা পার্ট হবে, পর্ব নাম্বার 1 এবং পর্ব নাম্বার 2। 1 পর্বে আপনারা বড় নিউ অ্যাডাল এবং মা ছাগলগুলো আপনারা পাবেন, কোরবানি উপযুক্ত খাসি পাবেন।
জি জি
আর এই পর্বে 2-এ আপনারা বাচ্চা ছাগল পাবেন। এখানে মেয়ে ছাগল মানে মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, পাঁঠার বাচ্চা সব এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখলে আপনারা এই যে এই সুন্দর সুন্দর বাচ্চাগুলোর দাম, জাত, বয়স সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিও থেকে ছাগল পছন্দ হয়, শুধু স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই ভিডিও থেকে অনলাইনেও ছাগল কিনতে পারবেন।
ভাই
আবার আপনারা এই ভিডিওর নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে জুয়েল ভাইয়ের খামারে এসে খামার থেকেও আপনারা ছাগল কিনতে পারবেন। প্রিয় দর্শক, আমি কথা বাড়াচ্ছি না, আমি জুয়েল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। জুয়েল ভাই, কত পিস ছাগল দেখাবো আমরা বাচ্চা ছাগল আজকে?
ভাই বাচ্চা ছাগল আছে মোটামুটি 10 পিসের মতো।
10 পিসের মতো।
জি
আপনার হাতে এখন যে দুটো আছে, এই দুইটা কি ছাগল?
জি ভাইজান। ভাই দুটাই খাসি বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। এই বাচ্চাটা তো বড় সড়ো, মানে ধরার ক্ষেত্রে দুইটা জোড়া করে ধরছেন, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ এটা বড় আপনার মোটামুটি, হ্যাঁ জোড়া করে ধরছি তাই।
আচ্ছা ভাই, এই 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 বাচ্চাটার তথ্য নিয়ে একটু, এই বাচ্চাটা যাতে কি হবে?
এটা আপনার বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাইজান।
ভাই, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি এটা আপনার হচ্ছে বিটলের সাথে আপনার তোতার সংমিশ্রণ আছে।
আর এই বাচ্চাটা বিটলের সাথে তোতার সংমিশ্রণ আছে।
জি
এ বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়স আপনার 3 মাস প্লাস।
এটার বয়স 3 মাস প্লাস।
জি জি ভাইজান।
ভাই, এই দুইটা বাচ্চা যদি একত্রে কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন?
একত্রে নিলে আপনার দাম পড়বে হচ্ছে 33,500 টাকা।
33,500 টাকা।
জি কেটে নিলে এটা পড়বে আপনার 20,000 টাকা।
আর যদি কেটে কেটে কেউ নিতে চায়, এটা 20,000 টাকা।
জি এটা পড়বে আপনার 13,500 টাকা।
আর এটা 13,500 টাকা।
এই 33,500 টাকা আলাদা নিলেও দাম বাড়বে না, একই দাম পড়বে।
এই 33,500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ আপনার কেটে কেটে নিলেও মনে করেন যে বলে দেওয়া থাকলো এটা 20,000 টাকা, এটা 13,500 টাকা।
এই হচ্ছে বিষয়।
জি তবে এই বাচ্চাটা আমি দুইটা বাচ্চার বিষয়ে সাজেস্ট করব, যারা বড় খাসি আগামীতে কুরবানির জন্য জি শখ করে পালবেন, তারা এই দুইটা খাসি নিন।
আর পালবেন এই দুটো বাচ্চা নিয়েন, তাই না ভাই?
হ্যাঁ খুবই ভালো বাচ্চা ভাই, মানে
এখানেও কি ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সব?
জি দিয়ে দিব। খাসির বাচ্চা আমি অনেক পাইছি, কিন্তু এরকম গর্জিয়াস বাচ্চা দেখেন, বাচ্চাটা খুবই ভালো বাচ্চা।
অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর গর্জিয়াস বাচ্চা,
এবং এই বাচ্চাটারও মুখ মাথা দেখেন একদম যাওয়ার কাটতে একদম দেখেন বাচ্চাটা ছেয়া লম্বা, অনেক সুন্দর বাচ্চা।
এই যে অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ভাই এটা হচ্ছে আপনার শিরোহি খাসির বাচ্চা।
এটা কি খাসির বাচ্চা না?
জি
কালার টালার দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরই আছে।
হ্যাঁ, গর্জিয়াস কালার ভাই।
আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটার আপনার মোটামুটি 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি, 4 মাসের মতোই বয়স।
দাম কেমন রাখবেন কোন?
এটা মনে করেন যে খাসির বাচ্চা হিসেবে অফার প্রাইস ভাই।
খাসির বাচ্চা হিসেবে অফারে কেমন দাম কোন?
জি, একদম 11,000 টাকা।
একদম 11,000 টাকা, শিরোহি খাসির বাচ্চা।
জি, শিরোহি খাসির বাচ্চা।
আজকে তো আরো অফার রেটে ছাগল আছে নাকি?
হ্যাঁ, আরো অফার রেটে আছে, আরো অফার রেটের ছাগল আছে ভাই।
আরো অফার রেটে ছাগল আছে। প্রিয় দর্শক, এটাই শেষ অফার না, এর চাইতেও আরো অফার রেটে আজকে ছাগল আছে।
জি জি
হ্যাঁ, ভিডিওটা পুরো দেখবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে বাড়তে পারে নতুন একটা উদ্যোক্তা, দূর হতে পারে বেকারত্ব।
জি জি
ভাই কেমন দাম রাখবেন করলেন?
জি ভাই, 11,000।
11,000। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সব।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ সারা বাংলাদেশ।
এই যে খাসির বাচ্চা।
জি ভাই।
আচ্ছা ভাই, এই একটা তো মানে নাক কান মুখ, আবার নিচের পাটির দাঁতও বাড়ানো, মানে মুখের পাঁচটা অনেক সুন্দর।
ভাই হ্যাঁ, বেলচা তো তার। জি ভাই, এটা হচ্ছে আপনার বেলচা তো তার ক্রস।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বয়স এটা আপনার নিউ এডাল, এটাও যে কোনো সময় আপনার হিটে আসবে।
নিউ মডেল না?
জি,
ভাই দাম কেমন রাখবেন কোন?
এটার দাম পড়বে আপনার 13,000 টাকা অনলি।
এটা 13,000, একটু সোজা করে দেন।
এই 13,000 টাকা। জি
13,000 টাকা একটা মেয়ে ছাগল।
জি ভাইজান,
এই যে এপার ওপার সব পার দেখা দিলাম। এই যে যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিন। এই যে মুখের পাঁচ, মুখের পাঁচ কান অনেক সুন্দর।
কানগুলা কি আর দেখেন একদম।
আচ্ছা ঠিক আছে ভাই।
যাও মামা।
ভাই এক পালা ধরছেন, কয়টা ধরছেন?
ভাই চারটে ভাইজান।
চারটে। চারটে কি বাচ্চা?
জি, চারটেই আপনার মেয়ে বাচ্চা।
চারটে মেয়ে বাচ্চা না? চারটে মেয়ে বাচ্চা, সবগুলো একই রকম বয়স না ভাই?
হ্যাঁ, একই রকম বয়স।
কেমন বয়স হয়েছে?
এগুলো আপনার 3 মাসের মতো ভাই।
3 মাসের মতো না?
জি জি,
চারটে মেয়ে বাচ্চা, মানে পাঁঠা বাদে প্যাকেজ, পাঁঠা বাদ দিয়ে প্যাকেজ।
হ্যাঁ, পাটা বাদ দিয়ে প্যাকেজ।
এর সাথে পাঁঠা আছে, আপনারা পাঁঠা যদি পছন্দ হয় তাহলে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে ওই পাঁঠাটাও নিতে পারেন এই চারটে ছাগলের সাথে।
পাটাও আছে ভাই। জি, হ্যাঁ হ্যাঁ
তবে এখানে পাঁঠা আমরা দেখাচ্ছি না
জি, পাটা পরবর্তীতে দেখাচ্ছি ভাই।
ভাই, ছাগলগুলো আমরা একটা একটা করে দেখাই তো, দিয়ে দেন ওনার হাতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এই একটা ছাগল, এই যে
দেখেন বাচ্চাটা দেখেন, বিটল তো তার ক্রস,
একেবারে নাক কান মুখ একবারে শরীরের গ্রোথ মত পারফেক্ট, একই রকম কালার এপার ওপার, খালি মাথা মুখের কানের কালারটা ভিন্ন।
পারফেক্ট একটা বাচ্চা ভাই। হ্যাঁ, একই রকম সেম মাথা। জি জি, তাছাড়া সেম কালার।
এই যে আচ্ছা এটাও দিয়ে দেন। এই একটা বাচ্চা, বাচ্চাগুলো লম্বা চোরা, ছে লম্বা, অনেক লম্বা, গ্রোথেও ভালো।
জি, বাচ্চাগুলার ছেয়া দেখেন। এই হ্যাঁ, গ্রোথও ভালো ভাই।
এই যে দেখেন
এটাও সেম কালার, আপনি দেখেন দুই পাশে সেম কালার।
একই রকম, খুব সুন্দর বাচ্চা, হ্যাঁ চঞ্চল খুবই আবার।
এই খুবই চঞ্চল ধরে দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর।
আচ্ছা এটাও দিয়ে দেন। অনেক সুন্দর বাচ্চা, সে লম্বা লম্বা চোরা বাচ্চা।
জি জি,
এবং এই আরেকটা, এই যে কলিজা কালার, গোল্ডেন কালার, যে কালারই বলেন, এই যে নাক কান মুখ এক, তাই না?
এই একটা বাচ্চা দেখেন। তবে এটার আবার একটা প্রিন্ট আছে এপারে, একটা বাদামি প্রিন্ট আছে। এই দেখেন একটা বাদামি প্রিন্ট আছে।
এই যে একবারে নাক কান মুখ পারফেক্ট।
জি ভাইজান,
আচ্ছা এটাও দিয়ে দেন।
এই বাচ্চাটা আবার দেখেন অনেক সুন্দর।
এই যে এই একটা বাচ্চা, প্রত্যেকটা মেয়ে বাচ্চাই সুন্দর, সেল লম্বা চড়া বাচ্চা, মানে বডি লম্বা।
জি, এবং সে লম্বা ভাই প্রতিটা বাচ্চা। হ্যাঁ, প্রতিটা বাচ্চাগুলো দেখেন। এই
এগুলো নিয়ে এসো, সব নিয়ে এসো ভাই।
ভাই,
এগুলো বয়স কেমন হয়েছে করলেন? সব 3 মাসের মতো, সব একই রকম, প্রায় সেম সেম বয়স, একই সাইজের, একই রকম।
এগুলো 3 মাসের মতো করে বয়স। জি হ্যাঁ, সেম সেম বয়স। জি,
ভাই এই চারটে মেয়ে বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
এই 4টা বাচ্চা একসঙ্গে দাম পড়বে আপনার 34,000 টাকা।
34,000 টাকা।
জি, আর কেউ যদি খামারে এসে নিয়ে যায় তাহলে দাম পড়বে 32,000 টাকা, 2,000 টাকা ছাড় হবে এটা যদি খামারে এসে কেউ নিয়ে যায়।
তাহলে হ্যাঁ 32,000 টাকা, 2,000 টাকা স্যার কেউ নিয়ে যায়
আর যদি আমার খরচে ডেলিভারি দিতে হয় তাহলে আপনার দাম পড়বে 34,000 টাকা, 8,500 টাকা পিস।
8,500 টাকা পিস, আর খামারে এসে নিয়ে গেলে 8,000 টাকা পিস।
আজ খামারে এসে যদি নিয়ে যায় 8,000 টাকা পিস পড়বে।
প্রিয় দর্শক, এই মেয়ে বাচ্চাগুলা যদি খামারে এসে নেন তাহলে 8,000 টাকা পিস, আর যদি আপনি অনলাইনে অর্ডার করে নেন তাহলে 8,500 টাকা পিস। এই হচ্ছে দাম ভাই।
পিস পড়বে। এবং এর পরবর্তীতে পাঁঠা দেখাবো, কেউ মিল করে প্যাকেজ আকারেও নিতে পারে।
আচ্ছা, এরপরে আমরা পাঁঠা দেখাবো। এই চারটে মেয়ে ছাগলের সাথে আপনারা পাঁঠা মিল করেও নিতে পারবেন।
জি, নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, এটা কি?
এটা পাঁঠার বাচ্চা ভাইজান।
এটা পাঁঠার বাচ্চা।
জি
এই দেখেন, ওই যে চারটে মেয়ে ছাগল ছিল, একবার ম্যাচিং হবে। এই দেখেন পাঁঠার নাক কান মুখ ম্যাচিং হয়ে যাবে, মানে কালারের সাথে ম্যাচিং হবে।
হ্যাঁ, ম্যাচিং হবে ভাই, যেহেতু যদি আপনার খামার।
যদি কেউ মানে খামার নতুন খামার করেন তাহলে ওই চারটে মেয়ে ছাগল ভাই যে দাম চাইছে 34,000, আর খামারে নিয়ে খাত নিয়ে গেলে 32,000, 8,000 টাকা পিস আর 8,500 টাকা পিস।
জি, 32,000 টাকা। জি,
এর সাথে আপনারা এই পাঁঠাটা মিলায় নিতে পারেন, নিয়ে একটা খামার হতে পারে। ভাই এই পাঁঠার বয়স কেমন হয়েছে?
এই পাঁঠাটার বয়স আপনার 5 মাস ভাই।
5 মাস।
জি, এটা আপনার দাম পড়বে হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা।
দাম কেমন রাখবেন? 18,500 টাকা, 18,500 টাকা।
জি, ডেলিভারি বিকাশ সারা বাংলাদেশ বরাবর প্রতিটা ছাগলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই ডেলিভারি বিকাশ সারা বাংলাদেশি ডেলিভারি সার্ভিস এবং বিকাশ খরচ ফ্রি থাকবে।
জি জি ভাইজান।
ভাই এই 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 পাঁঠাটা যদি ওই চারটে মেয়ে ছাগলের সাথে কেউ প্যাকেজ করে নিতে চায় তাহলে একটু দাম দর করে সুযোগ দিন,
জি জি, আচ্ছা ঠিক আছে, যান আপনার হচ্ছে।
মানে এই পাঁঠাটা একটু দাম দর করার সুযোগ দিন।
আচ্ছা ঠিক আছে, এর সাথে যদি ম্যাচিং করে নেয় তাহলে আপনার দাম আসতেছে হচ্ছে যে 34 আর হচ্ছে যে 18.5, 52,500 টাকা।
52,500 টাকা,
মেল করে নিলে আপনার 50,000 টাকা পড়বে।
50,000 টাকা।
যান।
প্যাকেজটা যদি আপনি মিল করে নেন তাহলে 50,000 টাকা।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি?
এটাও পাঁঠার বাচ্চা ভাই।
এটাও পাঁঠার বাচ্চা না?
জি,
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এবং নাক কান মুখও ভালো, কানগুলো অনেক ভালো।
একদম গর্জিয়াস কালার। হ্যাঁ, গোলা কম্বলটাও অনেক সুন্দর।
হ্যাঁ ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার আপনার 4 মাস প্লাস বয়স।
4 মাস প্লাস বয়স হয়েছে।
জি ভাইজান, এটার দাম পড়বে আপনার 18,000 টাকা ভাই।
কেমন দাম রাখবেন এটা? 18,000 টাকা ফিক্সড রেট।
জি, Fixed rate.
এখানে বিকাশ ডেলিভারি খরচ আপনার
বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আমার। এটা কেউ নিলে যান, আবার আরো 500 কমাই দিলাম, 17,500 টাকা পড়বে।
17,500 টাকা
একদম 17,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ আমার।
আপনার।
জি জি ভাই।
ভাই এই তো আজকের মতো ছিল নাকি?
জি।
প্রিয় দর্শক, আজকের মতো এই বাচ্চা ছাগলের যে প্রতিবেদনটি ছিল পার্ট টু এর আজকের শেষ বাচ্চা পাঠার বাচ্চা।
এই ভিডিও থেকে যে ছাগলটা আপনাদের পছন্দ হবে সেই ছাগলটাই আপনারা ভিডিওতে স্ক্রিনশট মেরে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে ছাগল কিনবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।